ने कहा ऐ मेरे किबरिया, सैयदा ने कहा ऐ मेरे किबरिया, मुझको तुझसे वफा का खुदा चाहिए। सैयदा ने कहा ऐ मेरे किबरिया, मुझको तुझसे वफा का।
আসুন ভাই, প্রশ্নের উত্তরটা দিয়ে দিন, নাহলে আমাদের জান খারাপ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তাহলে ছেড়ে দিই, বন্ধ করে দিই নাকি? থাক।
নশো পাওয়ারের ট্যাবলেট।
ভাই আমাদের গাইবার বেশি বড় বড় শখ নেই, কেন? পরস্পর প্রোগ্রাম চলছে, এমনিতে রেস্ট হলে আমাদের ভালো হয়। কিন্তু গান যখন একটা মেজাজ এসে যায় টাইম তখন আর দেখা যায় না। যখন একটা মেজাজ এসে যায় টাইম দেখা যায় না তখন। আসল পাঁচটা কবর, পাঁচটা কবরের নাম আমি বলছি। যাই হোক ভাইজান, পীর সাহেব নিশ্চয়ই ইশারা করেছে কটা কবর, তুমি চারটে কবরের কথা বলেছো, আমি বলেছি পাঁচটা। তো লক্ষ্য করুন, পাঁচটা কবর কি? পাঁচটা কবর হলো বাপের মাথায় একটা কবর, বাপের, শুনে না ভালো করে, যদি ভুল হয় আমাকে বলে দেবে। বাপের মাথায় একটা কবর, আর বাপের পিঠ একটা কবর, কটা হলো? মায়ের পেট, মায়ের পেট কটা হলো? সুবহানাল্লাহ, এটাই তো ভালো লাগে, কথা বলতেই ভালো লাগে। তো লক্ষ্য করবেন, আর এই দুনিয়া হচ্ছে একটা কবর, আর মাটির নিচে একটা কবর আছে। কটা হলো? পাঁচটা। আর এই এই দুনিয়াতেই বিচার হবে। বিচারটা কোথায় হবে? এই দুনিয়ায় হবে। হ্যাঁ, তাহলে এবারে গান বাজনা বন্ধ করে দিতে মিলাদি করি। তাহলে এবার পাঁচটা কবরের কথা বললাম তো, আবার কি দেখাবো? আচ্ছা, যদি যদি আপনার জানা থাকে আপনি বলে দিন, আমি মাইক দিচ্ছি, বলে দিন।
যদি জানে দাদা, আমি তো তুমি তো তুমি। আচ্ছা আচ্ছা মৌলানাদেরকে আমি ছাড়ি না। আচ্ছা আচ্ছা মৌলানাদেরকে যদি আমি ভুল বলে থাকি তুমি আমাকে বুঝিয়ে দাও এসে। আমি পাঁচটা কবরের কথা বলেছি, পাঁচটা কবরের নাম বলেছি। যদি না হয় পীর সাহেবের কাছ থেকে গিয়ে হাতে হাতে বায়াত হয়ে জেনে নাও। কেন ফিরিতেও পীর সাহেব বলবে না, তার হাতে হাত দিয়ে বায়াত হবে তবে পীর সাহেব বলবে। ভাই প্রশ্নের উত্তর পেয়েছেন তো নাকি? और तुमको पाया ओ मेरे ख्वाजा, तुमको पाया है जमाने से किनारा करके, तुमको पाया है जमाने से किनारा करके,
पाया है जमाने से किनारा करके,
तुमको पाया है जमाने से
किनारा करके, पाया है जमाने से किनारा करके,
तुमको पाया है जमाने से किनारा करके,
तुमको पाया है जमाने से किनारा करके।
আমি শুধু কাওয়াল নয়, এই যে আমার রক্তটা আছে না, পীরের রক্ত আছে, এই যে আমার মধ্যে রক্ত চলছে, ব্লাড চলছে। আমার দাদা হচ্ছে পীর সাহেব, আমার বড় আব্বা হচ্ছে পীর সাহেব। উনি জানেন আমাদের মিসকিনি ঘরানা, হারুন বাবা জানে আমরা মিসকিনি ঘরানা। যাই হোক, আমি নসিবের জোরে সাজির বাবার কাছে বায়াত হয়েছি, ঠিক আছে? কিছু না কিছু পেটে আছে আমার কাছে, কিছু না কিছু আছে। সব থেকে বড় কথা যে সদির বাবার পায়ের ধুল আমার মাথার উপরে আছে।
সুবহানাল্লাহ।
প্রশ্ন উত্তর আমি কোনোদিন পিছে হাঁটি না, আপনার ছেড়ুয়ার লোক ভালোভাবে জানে, তাই তো নাকি? কোনোদিন পেছু পিছু হাঁটি না আমি। তো লক্ষ্য করবে, और तुमको पाया है जमाने से किनारा करके,
तुमको पाया है जमाने से किनारा करके, तुमको पाया है जमाने से किनारा करके,
तुमको पाया, तुमको पाया है जमाने से किनारा करके, तुम बदल देते हो
मेरे ख्वाजा, तुम बदल देते हो मेरे ख्वाजा।
हारून बाबा से गुजारिश है, गरीब नवाज के ऊपर में शेर पढ़ा जा रहा है। तुम बदल देते हो किस्मत को इशारा करके,
तुम बदल देते हो किस्मत को इशारा करके, तुम बदल देते हो किस्मत को इशारा करके।
আর লালন বাবু, কলমা পড়ে আমরা দুজন মুসলমান হয়েছি। কলমা পড়ে
বেশক।
যদি ওই প্রশ্নটা না বলতে পারো, এই প্রশ্নটা বলে দিই কে কলমা পড়ে আমরা দুজন মুসলমান হয়েছি, কলমাকে মুসলমান করেছে কে? और ना तो हंसने में मजा है ना मजा रोने में,
ना तो हंसने में मजा है ना मजा रोने में, ना तो हंसने में मजा है ना मजा रोने में।
হারুন বাবা, বিয়াদবি মাফ করবেন, এ ভাই ভাইয়ের ব্যাপার। কেন এখানে যে লোক আছে এরা ভাই ভাই লড়াতে ভালোবাসে।
একদম একদম, লড়ে ফেলো লড়ে ফেলো লড়ে ফেলো।
তাই ना तो हंसने में मजा है ना मजा रोने में, छुप गए तुम
ओ मेरे ख्वाजा, छुप गए तुम, ओ मेरे ख्वाजा छुप गए तुम, हिंद के राजा
छुप गए तुम, कहा ये हाल हमारा करके।
गए तुम, कहा ये हाल हमारा करके, गए तुम, कहा ये हाल हमारा करके,
छुप गए तुम, कहा ये हाल
हमारा।
मंजिले अब रुखे खमदार के आगे न गए, मंजिले अब रुखे
खमदार के आगे न गए।
যত চিশতিওয়ালারা আছে, কাদরিয়াওয়ালারা আছে, তারা কি করে? পীরের দ্বার ছেড়ে কোথায় যায় না, যায় পীরের দ্বারেই পড়ে থাকে। মঞ্জিলে আবু রুখে, হাসি খুশি বাবা, মঞ্জিলে আবু রুখে, সিলসিলা ভাই, मंजिले अब रुखे खमदार के आगे ना गए, मंजिले अब रुखे खमदार के आगे न गए हम कभी चिश्तिया चिश्तिया,
हम कभी चिश्तिया चिश्तिया,
हम कभी चिश्तिया दरबार से आगे ना गए।
चिश्तिया
हम कभी चिश्तिया दरबार से आगे ना गए।
चिश्तिया दरबार
या गरीब नवाज, या गरीब नवाज मोरे ख्वाजा जी।